রতনলাল নাথ, তিনি দেখলাম একটা পত্রিকাতে দেখলাম, কালকে শঙ্কর দত্ত ছিল, আমিও ছিলাম, কথাবার্তা হচ্ছিল, আলোচনা করছিলাম। চা বাগানে নাকি স্বর্গ বানিয়ে দিয়েছেন ত্রিপুরাজ্যে, স্বর্গ হয়ে গেছে একেবারে, আর কোনো সমস্যা নেই। গত চব্বিশ তারিখে সংবাদ মাধ্যমে এটা দেখলাম। কি স্বর্গ বানিয়েছেন আপনি বা আপনাদের সরকার, বিজেপি নেতৃত্বাধীন সরকার? ওনাদেরকে প্রশ্ন করতে চাই, একটার পর একটা বাগান ফেলে যখন মালিকরা চলে গেলেন, বামপন্থী সরকার তখন এই বাগানগুলোকে চালু করলেন, সরকার থেকে টাকা দিয়ে সেখানে শ্রমিকদের মজুরি দিলেন, কোথাও সমবায় সমিতি গঠন করলেন। যে বাগানে দাঁড়িয়ে বক্তৃতাটা করলেন, এই সমবায় সমিতিটা কে গঠন করেছিল? বামপন্থী সরকার। ভারতবর্ষের অন্যতম একটা অন্য শ্রেষ্ঠ বাগান হিসেবে, শ্রমিকদের পরিচালিত শ্রেষ্ঠ বাগান হিসেবে পরিচিতি কোন সময় লাভ করেছিল? বামপন্থী সরকারের সময়। যে বাগানে লভ্যাংশ কুড়ি শতাংশ উপরে বোনাস দিত, যে বাগানে শ্রমিকদেরকে গ্যাস ফ্রি, কারেন্টের বিল দিয়ে দিতে, এই কথাগুলো কেন বলবেন? আর বলছে এখন নাকি ত্রিপুরার যে সব বাগানে নাকি এগুলো চালু হয়ে গেছে। প্রথম প্রশ্ন যিনি এটা করেছেন, বলে বামফ্রন্ট সরকারের সময় ছয় মাস বা এক বছর পরে মূল্যসূচক অনুযায়ী, বা মূল্যসূচক মানে কনজিউমার প্রাইস ইন্ডেক্স, ভোক্তা মূল্যসূচক অনুযায়ী শ্রম দপ্তর, সেখানে তার একটা অ্যাডভাইজারি বোর্ড থাকে, সেই অ্যাডভাইজারি বোর্ডের মাধ্যমে সেখানে টাইম টু টাইম শ্রমিকদের বেতনটা বাড়তো, মজুরিটা বাড়তো। এবং এটা একটা প্রসেস, এটা একটা প্রক্রিয়া, এটা চলতো। কিন্তু সরকার পরিবর্তন যখন হলো, লাস্ট গিয়ে চা শ্রমিকদের মজুরি নির্ধারিত হয়েছিল পয়লা ডিসেম্বর দুই হাজার সতেরো, নোটিফিকেশন হয়েছিল একশো ছিয়াত্তর টাকা। সেই মজুরি তো দিলেন না, মালিকরা মামলায় গেলেন। আমরা এই মামলায় একটা পক্ষ হলাম, লড়াই চললো, হাইকোর্টে হারলো সিঙ্গেল বেঞ্চে। তারপর মালিকরা গেলেন ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চে সেখানে মালিকরা হেরেছে যে না, বামফ্রন্ট সরকার যে একশো ছিয়াত্তর টাকা মজুরিটা করেছে ঠিকই করেছে, এটা বেআইনি কোনো কিছু করে না। তাহলে এইটা লাগু করেছে গত বছর। আমরা যখন মিছিল মিটিং হই চই করলাম, আন্দোলন টান্দোলন করলাম, বাগানে বাগানে বিক্ষোভ শুরু হলো, গত বছর কিছু বাগানে গিয়ে একশো ছিয়াত্তর টাকা মজুরিটা লাগু হয়েছে। আমার প্রশ্ন হলো, নিয়ম অনুযায়ী পয়লা ডিসেম্বর দু হাজার সতেরো সাল থেকে গত বছর এটা কত সাল, দু হাজার চব্বিশ সাল, এই যে মধ্যে যে সাতটা বর্ষ, এই সাত বৎসরের মজুরিটা কোথায়? আমি তো বকে এটা এটাকে তো আমার পাওনা, এটা আইন, হাইকোর্ট বলে দিয়েছে এটা আইন, এটা দিতে বাধ্য। তাহলে আমি যে ঠকলাম এই সাত বৎসরের মজুরিটা কোথায়? কই বকে তো আপনারা আদায় করে দেননি।